Good morning and welcome back to my daily blog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। দিনটা ছিল আমাদের রান্না পুজোর দিন। রান্না পুজোটা ঠিক কী এই অসময় সেটাই তোমাদেরকে আজকে বলবো এই ব্লগের মাধ্যমে। অ্যাকচুয়ালি রান্না পুজো মানে আমরা যারা ঘটি তারা জানি যে ওই বিশ্বকর্মা পুজোর আগের দিন যেটা হয় সেটাকে বলে রান্না পুজো, আর পরের দিন হয় অরন্ধন, সেদিনকে রান্না করার কোনো ব্যাপার থাকে না। বাট এইটা একদমই পুরো আলাদা, এটা হচ্ছে মা শীতলার রান্না পুজো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, তোমরাও বুঝতে পারবে যে রিচুয়ালসটা ঠিক কী।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যস্মরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য রোগবিন্দ সুশোভিতে মম বিঘ্ন বিনাশায় শীতলাবৈ নমো নম। এষ সচন্দনং পুষ্পাঞ্জলি শ্রী শ্রী শীতলাদব্যৈ নমঃ। ফাল্গুন মাস কুম্ভ রাশিষ্ঠে ভাস্করে শুক্লপক্ষে পঞ্চম সসগত্তানাম সসনম অত্র শীতলতলা বাউরিপাড়া স্থিত সকল পল্লীবাসিনাং শান্তিপূর্ব।
রান্না পুজোটা হচ্ছে ঠিক আমাদের শিবরাত্রি পুজোর আগে হয়। একটা শনিবারে হয় ঠান্ডা খাওয়া, যেদিনকে হয় হচ্ছে দই চিড়ে খেতে হয় উপোস করে, সারাদিনে ওই একবারই খেতে হয়। আর ঠিক তারপরের মঙ্গলবারই হয় রান্না পুজো, যেদিনকে ঠাকুরমশাই এসে মা শীতলার মন্দিরে আমাদের পুজো করে দিয়ে যান। তারপরে সবার বাড়িতে উনুন থাকে, যেটা উনুনে পুজো করে উনি দিয়ে যান, তারপরে রান্না বসাতে হয় এবং সেদিনকে আমাদের সব নিরামিষ খেতে হয়। আগে কী হতো, আগে পাড়ার সবাই মিলে বাড়ি থেকে সবার উনুন, বাসনপত্র, রান্নার সব কিছু নিয়ে এসে আমাদের শীতলাতলার মাঠে বসে সবাই রান্না করতো এবং সেখানে খাওয়া দাওয়া করতো। বাট লাস্ট কিছু বছর ধরে আমাদের এখানে সেইটা এখন আর হয় না, কারণ সবাইকারই বয়স হয়ে গেছে, দিনের সাথে সাথে সবাই অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছে যে যার লাইফে। তো সেই কারণে আর সবাই নিজের বাড়ি থেকে সব কিছু বয়ে বয়ে নিয়ে এসে রান্না করাটা পসিবল হয় না। তাই বারোয়ারি থেকে আমরা সবাই মিলে চাঁদা দিয়ে একসাথে মাঠে রান্না হয় বাউন ডেকে, আর সেখানে সবাই মিলে খাওয়া দাওয়া হয়। তো সেটাই হচ্ছে আজকের এই রিচুয়ালসটা।
এবারে বাউন ডেকে রান্না করা হয়নি, এবারে ঠিক করা হচ্ছে যে আমরা নিজেরাই সবাই মিলে রান্নাবান্না করব। কারণ সবাই মিলে একসাথে মিলেমিশে কাজ করার মধ্যে একটা অন্য রকমের আনন্দ আছে। আর মোটামুটি এই সমস্ত ছোটো ছোটো অনুষ্ঠানগুলোকে ঘিরে কিন্তু সবার সাথে একসাথে থাকার, মজা করার, কথা বলার আনন্দটা আমরা পাই, যেটা আমাদের এই ব্যস্ত লাইফের মধ্যে প্রায় এখন আর হয় না বললেই চলে। তো এই জন্যই আমরা ঠিক করেছি যে নিজেরা মিলেই কুটনো কাটা থেকে শুরু করে রান্না করা থেকে শুরু করে এই আজকে ছোট পুজোর সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্টটা নিজেরাই করব। তো ঠাকুরমশাই পুজো করে দিয়ে গেছেন সমস্ত উনুনগুলোতে। আমাদের এখন রান্নাবান্না করাও স্টার্ট হয়ে গেছে। আজকের মেনুতে অনেক কিছু আছে, তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে।
এই কিসে ঢালবে জিজ্ঞাসা করো তো।
হাতের কাছে যা পাবে ঢেলে দাও, ঠাকুরের গামলা আছে তো। আসছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, পেছনে পেছনে আছে, পেছনে আছে কষ্ট।
ওকে মাথা খারাপ করে দেবে।
ও এই তো রাঁধুনি।
কত রাঁধুনি চাই তোমার বলো না।
আমার।
আর এখানে দেখতে পাচ্ছ বড় রাঁধুনি রান্না করতে একদম কোমর বেঁধে লেগে পড়েছে। জীবনে আজকে প্রথম টাইম একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স কাঠের জালে রান্না করা। আমি কখনো কাঠের জালে রান্না করিনি আগে কখনো, বাট আজকে এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স। আর সেই দিন ছিল প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে প্রচণ্ডই গরম ছিল, একদম খটমট করছিলো রোদ্দুর। আর তার মধ্যে এই কাঠের যে রান্না করার সময় যে হিটটা আসে, দুটো মিলিয়ে ফিলটা যা ছিল না সাংঘাতিক, বাট একটা অন্যরকমের ভালো লাগাও ছিল, একটা নতুন এক্সপিরিয়েন্স। আর ওই যে সবাই মিলে একসাথে হাসি গল্প মজা করতে করতে সব কাজগুলো একসাথে করা। বাড়িতে তো কখনো মানে সেভাবে কাজকর্ম করি না, ইচ্ছা হলে করি, বাট এই যে বাইরে গিয়ে সবার সাথে মিলে এই যে কাজকর্ম করার যে ইচ্ছা শক্তিটা আমার মধ্যে জন্মেছে, এটা ভাবলেই আমি ভীষণ খুশি হয়ে যাই। যাই হোক, তো এখানে রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে। ফাইনালি পুরো রান্নাটা হয়তো আমরা করতে পারবো না, কারণ অনেকগুলো লোকের রান্না, বড়দের হাত লাগাতেই হবে। বাট এখনও পর্যন্ত আমাদের বড় বড় রাঁধুনিরা এসে পৌঁছায়নি, তাই আমরা জোগাড়েরাই একটুখানি রান্নাবান্নাটা স্টার্ট করে দিয়েছি, যাতে করে কাজটা একটু এগিয়ে যায়। কারণ টাইমলি তো সবাইকে আবার খাওয়ানোটা স্টার্ট করতে হবে, সেটাও একটা ব্যাপার আছে। এই দেখো ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে, ওখানে শাকের তরকারি চেপে গেছে, আর এখানে খিচুড়িতে দেওয়া হচ্ছে তড়কা, মানে মশলাটা কষিয়ে সব মিক্স করা হচ্ছে। এখনও খিচুড়িটা রেডি হয়নি, এই মশলাটা পুরো খিচুড়ির মধ্যে মিক্স করে দিয়ে তারপরে খিচুড়িটাকে আবার বসা হবে, মানে বসানো হবে আর কি কমপ্লিট রান্নাটা পুরো করার জন্য।
আর এখানে দেখো শাক চচ্চড়িটাও কষানো হচ্ছে। আসলে এতটা পরিমাণ কোয়ান্টিটি তো মেয়েদের পক্ষে নাড়ানোটা খুব চাপের, মানে আমরা তো পারছিলামই না রীতিমতো। কাকারা না আসলে হয়তো রান্নাগুলো সব নিচে তলা লেগে যেত। যাই হোক, ঠাকুরের কৃপায় সেটা হয়নি, কাকারাও টাইমলি এসে গেছে। আর ওদিকে আলুর দম বসে গেছে। আর এখানে এবছর আমার মাও এসেছে এখানে জোগাড়ে, কারণ সকালে লোকজন খুব কম ছিল, অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমি মাকে অনেকবার ডেকে ডেকে নিয়ে এসেছি। কারণ সবাই মিলে একটু আধটু করে কাজকর্মগুলো করলে তবেই ঠিক ঠিক করে কাজকর্মগুলোও হয়ে যাবে। রান্নাবান্না ওদিকে চলছে, আর এখানে চলছে খেতে বসানোর অ্যারেঞ্জমেন্ট। অলমোস্ট রান্নাবান্না হয়েই এসেছে, তাই চেয়ার টেবিলগুলো সেট করে নেওয়া হচ্ছে। কারণ বেলা তখন ঘড়িতে প্রায় 2টো মতন বাজতে যাচ্ছে, এখন থেকে সব রেডি না করলে খেতে খেতে অনেক বেলা হয়ে যাবে। এই যে আমাদের খিচুড়ি এখানে রেডি, আর তার সাথে চচ্চড়ি রেডি হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, আর এখানে আমার মা করছে পায়েস, পায়েসটাও অলমোস্ট হয়েই এসেছে। আর চলো তোমাদের দেখাই, এই যে আলুর দম একদম টকটকে কি সুন্দর কালার হয়েছে দেখেছো।
বসলে না? ওই তো জায়গা বসো, দিচ্ছি পাতা দিচ্ছি, নাহলে নিয়ে এসে বসো পাতা। এই কে মুখ ঢাকছে রে? কি বললে?
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া বসে গেছে প্রথম ব্যাচে, সব বাচ্চারা বেশিরভাগই, আর অনেক যারা বয়স্ক আছে তারাও বসে গেছেন প্রথম ব্যাচে একদম। আর আমরা বললাম না যে আজকে আমরা সবাই মিলে চাঁদা দিয়ে এই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করি, বাট আমাদের পাড়ার অনেক বয়স্ক আছে আর অনেক ছোট ছোট বাচ্চা আছে যারা কিন্তু আমাদের আজকে নিমন্ত্রিত। তো ভীষণ ভালোই লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করা, সবার সাথে সবার দেখা হওয়া, গল্প মজা আড্ডা, এটা কিন্তু একটা অন্যরকম পাওয়া।
দেখি দিদিমণি একটু।
দারুণ রান্না হয়েছে।
কে আলুর দম কে নেবে? তাই না মামন দি আলুর দম নিয়েছে রে?
আমাদের বৌদি পায়েস করেছে, আমাদের কৃষ্ণা পিসি একটা একটা হ্যাঁ আচ্ছা, আমাদের অর্চনা কাকিমা খিচুড়ির ডিপার্টমেন্টে ছিল।
এই সবাই তোমার পায়েসের কি জানিস জোগাড় দিয়েছে। কাকিমা আলুর দম নেবে?
দেখি মামন দিদি মুখটা দেখি।
বেগুন ভাজা হলো না।
মনা দিচ্ছে।
মনা ভালো করে আর দাও, যাতে ভুলভাল না হয়। ও সবে এখানে খিচুড়ি পড়েছে, তাও বসবো, পূজা পূজা বসবে তো।
খুব বাজে, খাওয়ার জন্য বসে রইলাম, আমাদেরকে খাইয়ে দিলি।
এই শাক দাও না টুম্পা দিদি। আপনারা সবাই ভালো করে খাবেন।
খুব ভালো রান্না হয়েছে আপনাদের।
Thank you. আপনারা ভালো করে খাবেন সবাই। বৌদি পাঁপড় ভাজা নেবেন?
বেগুনি দেয়নি।
বাজে বলবেন না, এটা লাইভ হচ্ছে। আপনারা খুব ভদ্র, আমরা জানি।
এই বলো, এরপর আছে, এবারে বলে দাও।
এরপরে আলুর দমের তো গাদা ঝোল এনেছিস বলা। আপনি কি দিচ্ছেন ম্যাডাম? চাটনি?
বোঁদে নিয়ে আসতে রাতের জন্য।
এই তো বসবো।
ঠিক আছে।
আলু নেবে তুমি?
আমার দেরি হবে, মা আগে চলে যাবে, দেখি মা যদি নিয়ে যায়।
আলু দেবো শুধু? কিন্তু আলু আছে, খুঁজতে হবে ঝোল।
মেরে নেবে আলুর দম?
মেরে দিদি
আলুর দম নেবে?
আপনারা লজ্জা করবেন না, সবাই ভালো করে খাবেন।
কম কম ভালো করে কম কম খাবেন।
না না বেশি খান, অসুবিধে নেই, খিচুড়ি তো।
বোলপুরটা ক্যান্সেল করে দে, দীঘা চল।
তুই চুপ কর, আমরা বোলপুরি যাব।
দেখ বোলপুরে গেলে আনন্দ পাবো।
আপনাকে কোনো থালা দেয়নি খেতে? কি অবস্থা আপনার?
বোলপুরে গেলে আনন্দ পাবো।
দেখুন কিসে করে উনি আলুর দম দিচ্ছে, দেখুন। বাইরে নয়, ও দাদার মামা।
তুমি কিন্তু ডাটা খাওনি, আমি ভিডিও করে রাখলাম, সব ডাটা তুমি ফেলে রেখেছো।
হাসি মজা আড্ডায় গল্পে সবার সাথে মিলেমিশে খুব সুন্দর একটা দিন কাটালাম, যেটা স্মৃতির পাতায় যোগ হয়ে রইল। তার সাথে সাথে এই ব্লগটাকেও এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতন বাই।